মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে যাওয়ার জন্য যে সকল কর্মী বন্ধুরা আগ্রহী আছেন, তারা আসলে কেন যেন একেবারে নিজেদের টাকা পয়সা দিয়ে দেওয়ার জন্য অন্যদের হাতে ব্যাকুল হয়ে গেছেন। মনে হচ্ছে যে একেবারে সেই হ্যামিলনের বাসিওয়ালার মতো, অথবা কেউ তাদেরকে তাবিজ কবচ করেছে, এই কারণে টাকা আরেকজনের হাতে তুলে দেওয়ার জন্য যেন তারা একেবারে ব্যাকুল হয়ে আছেন। যাচাই বাছাই যেমনি করছেন না, তেমনি আসলে কাজ কতগুলো আসছে, যেতে পারবে কিনা বাংলাদেশ থেকে কর্মীরা, সেই হিসাব না করে তারা আসলে এই টাকা দিয়ে ব্যাকুল হয়ে গেছেন। হাজার হাজার কর্মীরা মেডিকেল এর মধ্যে শুরু করে দিয়েছেন। এটি আমাদের রিক্রুটিং এজেন্সির মালিক বন্ধুরা যারা একটু স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করে ব্যবসা করেন তারাই কিন্তু বলছেন। বারবারই একটি বিষয় আপনাদেরকে বলছিলাম শুরু থেকেই, যে যেই রিক্রুটিং এজেন্সি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য নিয়োগ অনুমতি পেয়েছে, শুধুমাত্র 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 ওই রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে কর্মী পাঠাতে পারবে, আর ওই রিক্রুটিং এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনার ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, সাব এজেন্ট, এলাকার পরিচিত কেউ বা অনেকেই দালাল বলেন বা যেই হোক, যেই আপনাকে বলুক না কেন, আপনি আগে তার কাছে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি আমাকে কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে পাঠাবেন, সেই রিক্রুটিং এজেন্সি মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি পেয়েছে কিনা। যদি বলে হ্যাঁ পেয়েছে, তাহলে বলবেন যে ভাই তার RL নম্বর বা রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নম্বর কত আর নিয়োগ অনুমতি কয় তারিখে পেয়েছে, এটি বলে আপনি যাচাই বাছাই করতে পারবেন খুব সহজেই। আপনাদেরকে বলি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রথমে যাবেন www.probashi.gov.bd, এবং ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে প্রথমেই উপরের দিকে আছে মালয়েশিয়ায় কর্মানুমতি, অর্থাৎ মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে নিয়োগ অনুমতি, এই ক্যাটাগরিতে ক্লিক করলে সেখানে আপনারা দেখবেন যে সিরিয়ালে চলে আসবে PDF ফাইলগুলো, সেখানে RL নম্বর দেয়া আছে, কারা কারা পেয়েছে, সেখানে ক্লিক করলেই এটি দেখতে পাবেন। মোবাইল দিয়ে খুব সহজেই কিন্তু এটি করতে পারবেন। এখন পর্যন্ত মাত্র, এই যে আজকে যখন এই রেকর্ডটি করছি ভিডিও 27 নভেম্বর 2024, এখন পর্যন্ত মাত্র 276 জন কর্মী মালয়েশিয়াতে পাঠানোর জন্য 5টি বেসরকারি রিক্রুটিং এজেন্সি নিয়োগ অনুমতি পেয়েছে, মাত্র 276 জন। আর বোয়েসেল 600 কর্মী পাঠানোর জন্য তারা নিয়োগ অনুমতি পেয়েছে। তার মানে বেসরকারি রিক্রুটিং এজেন্সি মাত্র 5টি, তারা 276 জন কর্মী পাঠাতে পারবেন। আপনারা তো এর মধ্যে কয় হাজার যে বা কয় লাখ মেডিকেল করে ফেলেছেন, টাকা পয়সা দিয়ে দিয়েছেন, সেটি তো এটি মনে অপেক্ষা রাখে না, বা সেই হিসাবও কোথাও কিন্তু নেই। আর এই কর্মীরা আসলে কবে নাগাদ যেতে পারবে বা কিভাবে যাবে, কিভাবে ভিসা আসবে, এই মেডিকেল রিপোর্ট কোথায় জমা দিবে, এই তথ্যও সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত পরিষ্কার না, রিক্রুটিং এজেন্সির মালিকরাও পরিষ্কার না। তাহলে কি করতে হবে? কর্মী বন্ধুরা দয়া করে একটু থামেন।
দয়া করে মালয়েশিয়া যাওয়ার জন্য যারা ব্যাকুল আছেন এখন একটু থামেন, একটু চিন্তা করেন, আপাতত একটু ক্ষমা দেন, নাহলে কিন্তু পরে হাই হুতাশ করবেন, সরকারের দোষ দিবেন, মিরাজ হোসেন গাজী ভাইয়ের দোষ দিবেন, সবাইকে দোষ দিবেন, এটি করা যাবে না। দয়া করে একটু থামেন একটু কর্মী বন্ধুরা, আপনাদেরকে বলছি। আর তারপরেও অবশ্যই 78,000 টাকা সরকারি রেট, সেটি কতটুকু আপনার বেশি হতে পারে বাস্তবতার সাথে মিলিয়ে নেবেন, কারণ প্লান্টেশন সেক্টরের কাজ কিন্তু স্বাভাবিক কাজ না, এই কাজে গেলে অন্য কাজে কিন্তু যাইতেও পারবেন না। খুবই কঠিন পরিশ্রমের কাজ কিন্তু এই প্লান্টেশন সেক্টরের কাজ, এটি আপনারা বুঝবেন, এটি জানবেন। এটি কিন্তু পাম অয়েল বাগান, রাবার বাগান, এই ধরনের বাগানে আপনাদেরকে কাজ দেবে এবং সেটি যারা একটু শরীরে শক্তি সুঠামদের অধিকারী আছে তারা হয়তো এই যে পাম, যে ফলগুলো গাড়িতে ওঠানো, কাটা, জঙ্গল পরিষ্কার করা, গাছ পরিষ্কার করা খুবই কঠিন এবং পরিশ্রমের এবং ঝুঁকিপূর্ণ কাজ। তাই অন্ততপক্ষে 78,000 না হোক কতটুকু বেশি দেবেন সেটি চিন্তা করে দেওয়া উচিত। আর বোয়েসেল সম্পূর্ণ বিনা খরচে তারা কর্মী পাঠাবে, তাদের সাথে তাদের বিজ্ঞপ্তি দেখে তাদের ওয়েবসাইটে শুধুমাত্র সরাসরি সেই বোয়েসেল অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করে সেখানে যদি ব্যবস্থা করতে পারেন সেটি হবে ভালো। আপাতত বিদায় নিচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।